বোলপুরে বহুতল আবাসনে অগ্নিকাণ্ডের পর নড়ে চড়ে বসল প্রশাসন। সিউড়ি শহরের একাধিক আবাসনে যৌথ অভিযান চালালো পুরসভা, দমকল এবং পুলিশ। জানা গিয়েছে, এদিন সিউড়ি দু নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি আবাসনে অভিযান চালায়। মূলত অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা হয়। জানা গিয়েছে, ডাঙ্গালপাড়া এলাকার একটি আবাসনে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বেশ কিছু ত্রুটি পাওয়া গিয়েছে। সেগুলোকে দ্রুততার সঙ্গে ব্যবস্থা না নেওয়া হলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
রেডি হলে বলবি।
বলছি,
এর নামই
বলছি আজকে আমরা কোথায় এসেছিলেন, কি কি দেখলেন?
দেখুন, আপনারা জানেন যে কিছুদিন ধরে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতা, আমাদের কিছুদিন দুদিন আগেই বোলপুরে একটা দুর্ঘটনা ঘটেছে, ফ্ল্যাটে দুজন মারা গেছে। তো এইসব কারণে আমরা সিউড়ি পৌরসভা থেকে আমাদের হাই লেভেল থেকে একটা চিঠিও এসছে আমাদের আমাদের ডিপার্টমেন্ট ইউডিএমএ থেকে। তো আমরা ঠিক করেছিলাম যে আজকে ছুটি আছে, আজকের দিনে আমরা কিছু কিছু ফ্ল্যাটে ইন্সপেকশন করব, দু একটাও তো মলেও যেতে পারি। মেনলি প্রথম আমরা প্রায়োরিটি দিচ্ছি যে ফায়ার সেফটি, যেটা আমাদের ঠিক আছে কিনা ফ্ল্যাট ফ্ল্যাটগুলোতে। আজকে আমরা এই মুহূর্তে দু নম্বর ওয়ার্ডে আমাদের দুটো ফ্ল্যাট টাওয়ার দেখলাম, তো মোটামুটি ঠিকই আছে। আমাদের যে ফায়ার ওসি এসছে, আমাদের সিউড়ি পিএস থেকেও আমাদের লোক এসছে, তো আমরা এটাকে ইন্সপেকশন করছি। আগামী দিনে আরও যত যত টাওয়ার আছে আমরা সব ইন্সপেকশন করব এবং খুব তাড়াতাড়ি আমরা সব এসডিও সাহেব আমাদের কথা হয়েছে, একটা চিঠি করছি, সব ফায়ারে যারা আপনার ডেভেলপার বা ল্যান্ড ওনার আছে তাদেরকে ডাকছি।
পাশে জায়গা টায়গা সব রাখা আছে?
না, এটা যা দেখলাম এখানে দুটো ফ্ল্যাট এখন অবধি ইন্সপেকশন করলাম, মোটামুটি ছাদ তো ঠিকই আছে, ফায়ার ব্রিগেডে ঢুকে যাবে। আর মেনলি যেটা ফায়ার ব্রিগেডের যে ওসি আপনাদের সামনে দেখছেন, ও দেখছে, ইনকোয়ারি করছে, ওনার রিপোর্ট অনুযায়ী হবে। আর এনারা যেটা অনলাইনে প্ল্যান পাস করেছে, এখন তো অফলাইনে উঠে গেছে, পয়লা জানুয়ারি থেকে আমাদের অর্ডার এসছে, তো অনলাইনে প্ল্যান ঠিক আছে কিনা আমরা দেখছি।
মূলত মূলত কোন বিষয়ের উপর জোরটা দেওয়া হচ্ছে?
মূলত মেন জোর দিচ্ছি আমরা ফায়ার যেটা সেফটি, যেটা আমাদের প্রথমে অনলাইনে একটা রেকমেন্ডেশন করে ফায়ার সেফটি, তারপর ওরা স্যাটিসফাইড হলে তারপর ওরা সার্টিফিকেট, ফায়ার সার্টিফিকেটটা দেয়। মূল ফায়ার যেটা ফায়ারে যেটা সেটা মেন আমি গুরুত্বটা দিচ্ছি আগে।
সিউড়ি শহরে তো বিশাল বিশাল এখন শপিং মল রয়েছে, সেগুলোতে কেউ খেয়াল রাখবেন?
না, আমরা যে যটা শপিং মল আছে আমরা খুব রিসেন্ট, বিশেষ করে আমাদের এই চৈত্র সেল ভিড় হয় বা যে বিভিন্ন ফেস্টিভ্যাল যেগুলো পুজো বা অকেশনালি যেগুলো হয়, তাদের যে সেফটি ব্যাপারটা আমরা খুব তাড়াতাড়ি চিঠি করছি, তাদের ডাকছি। আমরা বিশেষ করে কিছু কিছু মল যেগুলো আছে সেইগুলোতে ফায়ার সেফটি ঠিক আছে কি না, বিভিন্ন প্রচুর ভিড় হয় পুজোর সময় বা আমাদের চৈত্র সেলের সময়, সেগুলো আমরা দেখছি, রিসেন্ট চিঠি করছি। আর একটা জিনিস খুব ভালো আপনারা জানা দরকার যে আমাদের যাদবপুর যে আমাদের গভর্নমেন্টের যে একজন লেকচারের সঙ্গে কথাবার্তা হয়েছে, উনি চব্বিশ তারিখ আসছে, তার তত্ত্বাবধানে একটা আমাদের বিভিন্ন যে ফ্ল্যাটগুলো হয়েছে তার ঠিকমতো মেটেরিয়ালস দিয়েছে কি না, যে ঠিকমতো আপনার মানে ছাড়টার আছে কি না, সেগুলো সার্টিফিকেট নেবো, তারপর যেটা আমাদের আইনত যেটা আছে সেটা আমরা করবো।
হেলে পড়ছে অনেক জায়গায়।
না, আমাদের সিউড়িতে সয়েল খুব শক্ত মাটি, আশা করি এখানে কোনো হেলে পড়বে না। যেগুলো আমাদের কোনো কমপ্লেন আসবে, যেটা আমাদের যাদবপুর থেকে আসছে, সেটা যেরকম বলবে, ইনকোয়ারি রিপোর্ট দেবে, সেই মতো আমরা অ্যাকশনটা নেবো। ঠিক আছে?
হ্যাঁ নমস্কার, বলুন কি আপনারা
বলছি কি কি দেখলেন এসে?
পরিকাঠামো।
পরিকাঠামো মোটামুটি সিউড়ি জুরিডিকশানের যা দেখছি, যা বর্তমান আমাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে হোক, আমাদের এসডিও তরফ থেকে যা উদ্যোগ নিয়েছে, তাতে আমরা খুবই সন্তুষ্ট। উপরন্তু যা কিছু কিছু বিল্ডিং বা ফ্ল্যাট দেখলাম, ফায়ার সিস্টেমের যে কাজগুলো করছে ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কাজ ভালো করছে। এবারে সেটাকে এবারে এরা যেটা আমরা চাই আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট যাতে হয়, সেটার জন্য আমরা গাইডলাইন দিয়ে যাচ্ছি। আর কাজ মোটামুটি ভালো, বা মিউনিসিপ্যালিটি যে কোনো নতুন যা বিল্ডিং হচ্ছে, যা কনস্ট্রাকশানগুলো করছে, অল ওভার ভালো।
কি কি গাইডলাইন নিচ্ছেন?
মূলত কি কি দেখলেন? হ্যাঁ,
গাইডলাইন এখানে যা গাইডলাইনের মধ্যে পাম্পের প্রেশার একটু কম আছে, একটু পাম্প আর একটা বসাতে বললাম। উপরন্তু রেসিডেন্সিয়াল ফ্ল্যাট হিসাবে যথেষ্ট করেছে, যে যথেষ্ট আছে।
রিজার্ভার।
জল বা ওভারহেডে যেটুকু রেখেছে, আমাদের রেকমেন্ডেশান যেটা দিয়েছে সেই রেকমেন্ডেশান অনুযায়ী ওরা চাই চেষ্টা করছে।
সেকেন্ড এক্সিট আছে? সেকেন্ড এক্সিট আছে?
সেকেন্ড এক্সিস্ট বলি শোনো, সেকেন্ড এক্সিস্ট যেখানে, কারণ যেটা যদি কমার্শিয়াল হতো তাহলে দুটো এক্সিস্ট আমাদের রুলে বলা থাকতো। যেহেতু এটা রেসিডেন্টাল পার্ট আছে সেই জন্য একটা এক্সিস্ট করা আছে।
হ্যাঁ,
কিন্তু এবার এরা যদি একটা ছাদ থেকে আরেকটা ছাদে যদি যাওয়ার রাস্তাটা যদি করে, আমাদের যদি করতে পারে আরও ভালো।
না সেটা করবে এরা, ড্রয়িং দেখলাম
আর অন্যান্য সাব ডিভিশনের কি দেখলেন? অন্য অন্যান্য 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 সাব ডিভিশন মানে বোলপুর, রামপুরহাটের কি অবস্থা?
অন্যান্য সাব ডিভিশন বলতে বলি শোন, বোলপুরে রামপুরে আমরা সাইটে না গেলে তো কিছু বলতে পারবো না।
আচ্ছা, এখানে গাড়ি ঢোকার রাস্তা আছে যথেষ্ট?
অনেক গলিতে তো ফ্ল্যাট হয়েছে, গাড়ির মানে সেটা কেমন, মানে
আমি বলি শোন, সামনের ফ্ল্যাট থেকে গাড়ির যে ঢোকার যে যা আছে, মিউনিসিপ্যালিটি রাস্তা চওড়া করতে পারবে না, যেটুকু আছে গাড়ি ঢুকে যাবে। তবে হয়তো দেখা যাবে আমাদের ফায়ার ব্রিগেডের বড় গাড়ি আসবে না, আমাদের ছোটো গাড়ি আছে, ছোটো গাড়িগুলো দিয়ে কভার করা।
আপনাদের গাড়ি?
আর এই প্রাথমিক স্তরের জন্য এই সেফটি যেটা নিয়েছে এদের, আমাদের আসার আগে যেটুকু এদের কাজ, এটা হচ্ছে সেফটি। এদের মাঝে মাঝে আমরা এসে অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেবো। এরা যদি আমাদের কাছে বারবার যদি অ্যাপ্লাই করে, আমাদের যতটুকু সাধ্যমতো এতে গাইডলাইন দেবো, যেখানে যেটা খামতি থাকবে বা যেটুকু যাদের শর্ট থাকবে সেটুকু আমরা।
Fire alarm?
এটা এখন ফায়ার নামে এখন কমপ্লিট হয়নি, কাজ চলছে।
কাজ চলছে,
এটা তো এখন প্রফেশনাল মানে রেকমেন্ডেশানটা পেয়েছে, এরা যখন ফায়ার সেফটি সার্টিফিকেট দেবে তখন আমরা আবার ফিরে ইন্সপেকশান আসবে, বা যার লগ ইনে পড়বে সেই অফিসার আসবে, এদের গাইডলাইন দেবে। আমরা রয়েছি লোকাল, যতটা পারবে সে গাইডলাইন দেবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে station officer Gauranga Naiya, Suri fire station.
প্রশিক্ষণ কিছু দেওয়া হবে?
বলুন।
প্রশিক্ষণ কিছু দেওয়া হবে?
হ্যাঁ দেবো অবশ্যই, ফ্ল্যাটের লোক আসুক, অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেবো।
অ্যাওয়ারনেস হবে।
আমরা করছি, আমরা তো এমনি প্রতি মাসে করে যাচ্ছি, প্রতি মাসে অডিট করছি, ইন্সপেকশন করছি। আমরা আমার নাম হচ্ছে Gauranga Naiya, station officer, Suri fire station.
আপনার নাম আর পদটা?
কি চেকিং করলো?
পৌরসভা থেকে চেয়ারম্যান এসেছিলো, ফায়ারের অফিসার এসেছিলো। ফায়ারের আমাদের সব কিছু ঠিকঠাক আছে কি না, আমাদের এখন আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে, ঠিক আছে, যেগুলো ঠিক নেই, ত্রুটি আছে, সেগুলো ওরা রেকটিফাই করে নেওয়ার জন্য বললো, এটুকুই।
ফ্ল্যাটের কি অ্যালটমেন্ট শুরু হয়েছে?
হ্যাঁ, মোটামুটি দুটো একটা করে শুরু হয়েছে।
তাহলে ফ্ল্যাট অ্যালটমেন্ট কী করে হলো? এখন তো পারমিশন হয়নি ফায়ারের ঠিক করে।
ফায়ারের তো আমাদের আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে, ফায়ার মোটামুটি কাজ এইট্টি পার্সেন্ট হয়ে গেছে আমাদের, এফএসআর পেয়ে গেছি।
যেখানে যেখানে ফ্ল্যাটের সেফটি নেই সেখানে ফ্ল্যাট মানে কী করে সেফটি নেই এখনও,
ফায়ার ডিপার্টমেন্ট বলছে যে সেফটি সেফটি নেই।
না, সেফটির তো ব্যাপার তো বললো যে আপনাদের এমনি ঠিক আছে সব কিছুই, যেগুলো কিছু কিছু রেকটিফাই করার আছে সেগুলো করেছে। মোটামুটি আমাদের জল ট্যাঙ্ক ফ্যাঙ্ক সবই বসে গেছে।
না না, এখনও যে এখানে পারমিশনই ডিউ আছে, সেখানে ফ্ল্যাট অ্যালটমেন্ট কী করে হয়?
ফ্ল্যাট
ফ্ল্যাট বিক্রি হয় কি করে?
ফ্ল্যাট
ফ্ল্যাট বিক্রি হয়েছে, ফ্ল্যাট তো আমাদের মোটামুটি এক বছর আগে থেকেই সব বুকিং আছে, সেই বুকিংগুলোই দু একটা করে রেজিস্ট্রি হচ্ছে।
বস বসবাস শুরু হয়েছে, বুকিং আলাদা জিনিস,
হুম, বসবাস দু একটা বসবাস শুরু হয়েছে, ঠিক আছে, কিন্তু আমাদের তা কী করে হয় বলতে আপনাদের ফায়ারের ফাইনাল লাইসেন্স আমরা পাইনি, কিন্তু ফায়ারের মোটামুটি এফএসআর এফএসসি পেয়ে গেছি নি, এফএসআর পেয়ে গেছি
তা কী করে হয়? তো রেকমেন্ডেশন হয়েছে।
তাহলে ও উইদাউট পারমিশনে কি বিক্রি হচ্ছে বা ফ্ল্যাট হ্যান্ড ওভার হচ্ছে?
এখনও। উইদাউট উইদাউট কী পারমিশন?
মানে ফায়ারের তো এখনও অবধি না রেকমেন্ডেশন পেলে।
ফায়ার সেফটি সিকিউরিটির তো কোনো পারমিশন তো এখনো নেই।
ফায়ার সেফটির পারমিশন তো আমাদের ফাইনাল পারমিশন এটা পাইনি আমরা।
তার আগে অ্যালটমেন্ট কী করে হয়ে গেল?
হুম, অ্যালটমেন্ট বলতে আপনার
বসবাস শুরু হয়ে গেল।
বসবাস মানে নিয়ে রেখেছে যারা, পার্মানেন্টলি করছে না বসবাস, ওই দু একজন আসছে, চাবি খুলছে, বেরিয়ে যাচ্ছে, মানে পার্মানেন্টলি বসবাস এখনও আর শুরু করেনি যারা নিয়ে রেখে। হ্যাঁ,
নাম আপনার?
বিল্টু সিনহা।